লোকসভার মুখ্য সচেতক পদে ইস্তফা গৃহীত হতেই কার্যত চ্যালেঞ্জ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। সংসদের সামনে তৃণমূলের ধর্নায় গড় হাজির থেকে কটাক্ষের সুরে আক্রমণ। যা হয় ভালোর জন্যই হয়, আমার চেয়েও জোরে বলার লোক আছে, সবাইকে শুভেচ্ছা, আমার চেয়েও ভালো কাজ করবে, প্রমাণ করবে আমি অযোগ্য। লোকসভায় চিফ হুইপের পদে ইস্তফার পরে এবার চ্যালেঞ্জ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের আগেই গৃহীত ইস্তফা, ফের অভিমানী Kalyan Banerjee. অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল বৈঠকে গড় হাজির, তৃণমূল সাংসদদের ধর্নাতেও অনুপস্থিত Kalyan Banerjee.
আপনাকে সবসময় ধর্নাতে দেখি, আজকে ধর্নাতে দেখলাম না কল্যাণদা।
10:30 থেকে কোর্টে মামলা করছি, পাবে করতে এলাম, অ্যাটেন্ডেন্স দিলাম, চলে গেলাম, আবার 3টে মামলা আছে করবো।
কিন্তু এই যে ধর্ণা মঞ্চে রেগুলার আপনাকে রোজই দেখা যেত, সব থেকে জোর গলায় আপনি আওয়াজ দিতেন স্লোগান।
আমার চেয়েও জোর গলার আওয়াজ আরো ভালো লোকরা করবে, ঠিক আছে। তবে বেশ, কোর্টে সকাল থেকে মামলা করলাম, ভালো লাগছে। আবার যাবো এখানে, যা তাড়াতাড়ি যাই, 2টো বাজতে যাচ্ছে।
মিস করছেন না এই পার্লামেন্টে যত সক্রিয় আপনি ছিলেন গত পরশু অব্দি?
জীবন যা কিছু হয় ভালোর জন্য হয়, ভগবান যা করে সব ভালো। That's all. আমি গ্রেটফুল যে পার্টি আমার রেজিগনেশন লেটার।
আর নতুন যিনি চিফ হুইপ হয়েছেন বা ডেপুটি।
সবাইকার প্রতি আমার শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকুক, সবাই সুন্দর করে করুক, সবাইকার প্রতি শুভেচ্ছা, সবাই ভালো থাকুক। আমার চেয়ে বেটার পারফরমেন্স নিশ্চয়ই এরা করবে, প্রমাণ করে দেবে যে আমি ইনকম্পিটেন্ট ছিলাম। আমি এইটাই অন্তত চাই। পরবর্তী যারা আসে তারা যদি ভালো করে করে তাহলে তো ভালোই।
বাংলা বলায় বাংলাদেশি সন্দেহে হরিয়ানায় ফের নির্মম নির্যাতন। এবার হরিয়ানায় পরিযায়ী শ্রমিকদের সঙ্গে দেখা করলেন অধীর রঞ্জন চৌধুরী। পানিপথে কার্পেট কারখানা থেকে থানায় তুলে নিয়ে গিয়ে অত্যাচারের অভিযোগ।
কালকে থেকে প্রচার হয়ে যাবে যে কংগ্রেস বাংলাদেশের জন্য এখানে প্রচার করছে, তা নয়। আমরা এসছি যে বাংলা ভাষা বলনেওয়ালা লোক, যারা পশ্চিমবঙ্গের মানুষ, আজকে তাদের উপর যে নির্যাতন হচ্ছে, হয়রান হচ্ছে, আমরা তাদের প্রতি এই হয়রান বন্ধ করতে চাই। এটা অন্যায় হচ্ছে, এই অন্যায় আমরা বরদাস্ত করব না। পশ্চিমবঙ্গে যে জনসংখ্যা, সেই জনসংখ্যার
বাংলাদেশি চিহ্নিতকরণের নামে বাংলার যারা পরিযায়ী শ্রমিক তাদের উপরে এক ধরনের অত্যাচার নেমে আসছে, ভয় ভীতি দেখানো হচ্ছে। এবং বাইরে যে সমস্ত রাজ্য, সেই সমস্ত রাজ্য যেগুলো বিজেপি শাসিত রাজ্য, সেই বিজেপি শাসিত রাজ্যতে আমরা এই ঘটনা অত্যাধিক পরিমাণে দেখতে পাচ্ছি। বাংলাদেশি আর বাংলাভাষী এই দুইকে তারা গুলিয়ে ফেলে যারা পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দা, রুটি রুজির জন্য পরিযায়ী শ্রমিক হয়ে তারা বাইরে এসেছে, বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে তারা রোজগার করছে, তাদের উপরে জুলুম, নেমে আসছে। পশ্চিমবঙ্গে যে সরকার, সেই সরকার কুম্ভীর আশ্রিত করছে, প্রতিদিন কাঁদছে, কিন্তু সেই সমস্ত শ্রমিকদের পাশে গিয়ে তাদের বিপদে সাহায্য করার জন্য তাদেরকে কেউ আমরা দেখতে পাচ্ছি না। সারা পশ্চিমবঙ্গের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের উপরে এই অত্যাচার নেমে আসছে। তখন আমরা মনে করছি আমাদের তাদের পাশে দাঁড়ানো দরকার। সেই সুবাদে আমরা আজকে হরিয়ানার পানিপথে এসেছি।
একদিকে বারাসাতে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কন্যা সুরক্ষা যাত্রা, আর এর আগে গতকালই আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারীর কোচবিহারে যে কর্মসূচি ছিল এবং সেখানে শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার ঘটনা, সেই ঘটনা এখনো পর্যন্ত 7 জনকে গ্রেফতার করা হয়েছে এবং এরা সবাই হচ্ছে তৃণমূল কর্মী। এর মধ্যে একজন তৃণমূল ছাত্র পরিষদ নেতাও রয়েছে। এই ঘটনায় উদয়ন গুহ এবং তৃণমূলের জেলা সভাপতি সহ 41 জনের বিরুদ্ধে কোচবিহার জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ জানিয়েছেন শুভেন্দু অধিকারী। ইমেল মারফত অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী।
যারা অভিযোগ করেছেন তারা কই রোহিঙ্গার নাম দিতে পারলেন না তো কেন? ওখানে কোনো রোহিঙ্গার বিষয় নয় এটা, ওটা রোহিঙ্গার বিষয় নয়। এই যে শুভেন্দুবাবু বারবার আপত্তিকর শব্দ প্রয়োগ করেন, প্ররোচনা দেন, লোককে অপমান করেন, হিংসা চ্যাংদোলা করে বার করে দেবো, অমুক করব তমুক করব। অমিত মালব্য বলছে বাংলা বলে কোনো ভাষা হয় না। কুচবিহারের লোকেদের সব থেকে বেশি আসাম থেকে এনআরসির নোটিশ আসছে, তো মানুষ বিজেপির বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে গেছে, তো সেইখানে ওরা বিজেপির লোকেরা খারাপ কথা বলেছে, তক্কাতক্কি হয়েছে, তারপর নিজেরাই নাটক করছে নানা রকম। তো রোহিঙ্গাটা এর মধ্যে কোথায়?